কি বলছো? হ্যাঁ, বিল্ডিং থেকে কত দূর জঙ্গলে এসেছি নিম পাতা তুলতে। তুলে নিয়ে আসলো দেখো নিম পাতা, অতগুলো নিম পাতা, মোটা মোটা বাবা। পেয়ারার কাছে পেয়ারা আছে কি নাই, আমরা নিম পাতা তুলতে হবে, কারণ নতুন নিম পাতা নাই তো।
তাই নিতে
দেখো স্ট্রবেরি, বললাম না পাশের দাদা ভাই দিয়েছে, কালকে দিয়েছে।
তো আমি এখন আমার মেয়েকে নিতে যাবো, এখন সাড়ে বারোটা পার হয়ে গেছে।
কড়াইশুঁটি বানালাম, দেখো কড়াইশুঁটি করি, কড়াইশুঁটি মানে মটরশুঁটিগুলো পেস্ট করে এরকম করে বানিয়ে দিলাম।
আজকে একটু অন্য স্টাইলের লাঞ্চ দিয়ে দিব ওদের টিফিন। আজকেও করলাম মটরশুঁটি, মটরশুঁটিগুলো পেস্ট করে সেগুলো একটু ভাজা ভাজা করে শুকনো শুকনো মানে পেস্ট ভাজা ভাজা করে তারপরে ওই যে আলু পরাঠা যেরকম করে বানায় সেরকম করে এখন কড়াইশুঁটি বানাচ্ছি। তো প্রত্যেক দিন প্রত্যেক দিন ওই রুটি পরাঠা ওগুলো তো নিয়ে যায়, তো এরকম করে বানানোই হয় না। তো আজকে কী করে হঠাৎ করে প্ল্যান আসলো, আমি ভাবছি তাহলে এগুলোই করে দিই, আর খেতেও একটু অন্যরকম লাগবে। আর তোমরা দেখে তোমরা ডেইলি দিন একই যে লাঞ্চ দিবে, একেই তোমরা ধরে নাও টিফিন দিবে, বাচ্চারা খেতেও চাইবে না। কারণ প্রত্যেক দিন নিজেদেরই দেখো এক সবজি এক ভাত মানে খেতে খেতে বিরক্ত লেগে যায়, ওই জন্য একটুকু চেঞ্জ করে দিই।
কালকে আছে মিষ্টি ছড়াছড়ি, এখানে একটা মিষ্টি প্যাকেট আছে, এটা একটু পরোটা করে দিয়েছি, আর এটুকু আছে।
তো দেখো এখন আমি ওইদিকে কড়াইশুঁটিটা করে নিচ্ছি, আর এদিক মধ্যে আমি বানিয়েও নিচ্ছি, মানে ওই যে কড়াইশুঁটি ভিতরে দিয়ে আটাটা বন্ধ করে দিয়ে এবার আটাটা পিষে নেব, ওই পরাঠা টাইপের করে নেব। প্রথমে তো ভাবলাম পরাঠাই করে দিব, তারপরে ভাবছি পরাঠা করলে অত টেস্টি লাগবে না, তো তারপরে পুরি হালকা একটু তেল দিয়ে পুরি করে দিব। তো আমার মেয়ে নিয়ে যাবে স্কুলে। আর ওই সবজি কিছু আজকে দিব না, সবজি আজকে যেহেতু বানানোর টাইম নেই ওই জন্য কিছু সবজি দিব না। আর কালকের অনেকগুলো মিঠাই পড়ে আছে মিষ্টি, সেগুলো দিয়ে দিব। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। ওই প্রত্যেক দিনের মতন ঘুম থেকে উঠেছি সকালবেলা, উঠে তো ওই কাজ বাজে লেগে গেছি। তো জানোই তো স্কুল থাকলে তো সকালবেলা উঠতে হয়। আর এখন দেখো আমার হয়ে গেল, এখন আমি টিফিন বক্সটা প্যাকিং করে দিয়ে দিব। এই যে নিচ্ছি হাতে করে। আর এই ফুড পেপারটা আছে না, এগুলোতে দিলে খাবার একটু গরমে থেকে যায়, ওই জন্য ফুড পেপারটা নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে স্কুলে ওই খাবার দেওয়ার জন্য। তো আমি ভাবছি কটা দিব কটা দিব, তো ওই একটা পরাঠা করেছি একটা পুরি করেছি, তো এখন তাই দিচ্ছি। তো ভাবছি খেতে পারবে কি পারবে না, আর একটা এমনিতেই সঙ্গে সঙ্গে ভাজা করে ওকে দিয়ে দিলাম, তো ও খেয়ে দেখলো, মানে আমার মেয়ে, তো বেশ ভালোই লেগেছে। আর দুধ দিয়ে দিলাম, কালকে রাত্রে দুধ খাইনি, আর দুধ গরম করে দিয়ে দিলাম।
কদিন ধরে এমন হয়েছে শরীরটা আমার ভীষণ পরিমাণে খারাপ, তোমরা তো এর আগেই শুনেছো যারা রেগুলার দেখো, কিছু খাওয়ার মন করে না একদম। তো আজকে হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলাম দুপুরবেলা যে চলো নিম পাতা গাছ থেকে নিয়ে এসে তারপর ভাজা করে খাবো, তাহলে হয়তো একটু খাবার রুচি টুচি আসবে। সেই জন্য দেখো আমরা দুপুরবেলা এটা হঠাৎ করে একটা প্ল্যানিং করলাম। তো চলো কালকের দেখো সবজি ভাত তরকারি সব কিছু পড়ে রয়েছে, আর এমন হয়ে গেছে পরশু দিন মানে ভাত আমি বেড়ে রেখেছি, সেই ভাত আমার ফৌজিবাবুকে খেতেও দেয়নি, এমন এখানে ডিউটির চাপ। তাহলে ভাবো ওই ভাত তরকারি খাইনি বলে ভাত তরকারি বেঁচে গেছিলো, ভাত বেড়ে রেখেছি কিন্তু খাওয়ার টাইমটাও নেই আর কি। মানে কোয়ার্টার থেকে অনেক কিছুই আমাকে দেখতে হচ্ছে, এরকম পরিস্থিতি একটা, মানে খাবারটুকু যে খাবে সেইটুকু টাইম নেই। তো এখন ওই যে টিফিনে দিব অরেঞ্জ, অরেঞ্জ নিয়ে যাবে বলছে, অরেঞ্জ আছে, বেদেনা আছে, আখ আছে, মানে ফ্রুটের মধ্যে কম বেশি সব কিছুই আছে। তো যেদিন যেটা বলে সেদিন সেটা দিই আর কি। তো স্কুল টিস্কুল ওদেরকে কাউকে বাসে তুলে দিয়ে আসলাম, কাউকে আবার ওই স্কুলে পৌঁছায় দিয়ে আসলাম। এসে এখন ওই বিছানাটা ফোল্ড করে নিচ্ছি। আর কাপড়গুলো না বিছানার বেডশিট, পিলো কভার এগুলো সব ধুয়ে দিব আজকে ভাবছি। ওই শরীর ভালো নেই ভালো নেই করে এগুলো ধোয়া হয় না, আর এগুলো থেকে যাচ্ছে। সেই বাড়ির থেকে আসার পর আর এগুলো ধোয়াধুয়ি হয়নি। কম্বলগুলো একটুখানি রোদ্রে দেই প্রত্যেক দিন, ওই তাতে হয়ে যাবে ব্যালকনিটাতে। আর এই পিলো কভারগুলো সব এখন ধুয়ে ধুয়ে দিব আর কি। সেগুলো সার্ফের জলে ভিজিয়ে রাখবো। আর ঘর ঝাড়ু পোছা লাগাবো, অনেক কাজ বাজ রয়েছে। সংসারের কাজ তো তোমরা জানোই, অনেকটা কাজ থেকে যায় এখন একাই।
কাপড়গুলো অনেকগুলো কাপড় বের করলাম। এই যে আছে এগুলো, এগুলো দিয়ে দেবো। কালকে আটা দশ কেজি এনেছি, এখন চেলে ঠেলে ওই এটাতে রাখে দেবো, চালবো।
আর তোমাদেরকে বললাম না ক্যান্টিন থেকে দশ কেজি আটা নিয়ে এসেছিলাম, সেই আটাগুলো এখন চেলে রেখে দিচ্ছি, কারণ স্কুলের টাইম আর অফিসের টাইম হয়ে যায়, তখন ওই চালাচালি আর ভালো লাগে না। ওই জন্য যতটা পারি চেলে চুলে ওই ড্রামের মধ্যে রেখে দিব, ঢপের মধ্যে। তো এখন তাই করছি বসে বসে। আবার এদিকে ভাবছি আরও অনেক কিছু কাজ পড়ে রয়েছে, কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, যদি কাপড়গুলো না ধুয়ে দেই সেগুলো আবার কী করে শুকাবে। আর বেডশিটটাও মোটা আছে, ওই জন্য বেডশিট শুকোতে টাইম লাগবে, আর রোদটাও ততক্ষণে চলে যাবে।
আজকে হলো মঙ্গলবার, তো এখন বাজে সাড়ে দশটা। কাপড় চোপড় ভিজিয়ে রাখলাম, এগুলো আটা ঠাটা চেলে ঠেলে তারপরে কাপড় ধুয়ে দিব, বিছানার চাদর টাদর থেকে শুরু করে সব কিছু। আর শরীর ভালো না থাকলেও এখনও এডিটিং বাকি আছে, এডিটিং করবো, ভয়েস দিব, ভয়েস দেওয়ার বাকি আছে, ভয়েস দিব। চলো আটাগুলো চেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি।
দেখো আটাটা চালতে চালতে আমি ভিডিওর ভয়েস দিলাম, আটা চালা কিছুটা বাকি রেখে, আর আচ্ছা আটাটা তারপরে ভয়েস টয়েস দেওয়ার পরে ভিডিওটা আমি আপলোডে বসিয়ে এখন আমি দেখো চালছি আটা, তারপরে কাপড় ধুয়ে নেবো। আটা চালা এখন হয়নি, ভাবছি পুরোটা চালবো না, অনেক টাইম লেগে যাবে, ততক্ষণে কাপড়গুলো শুকিয়ে যাবে। কাপড় ধুয়ে এখানে জল ঝরতে দিলাম, এখন আমি ঘরটা মুছে নেবো। চলো রুমটা একটু মুছে নিই।
বললাম না তোমাদেরকে যে কাপড় ধুয়ে ওখানে জল ঝরতে দিয়েছি, আর এদিক মধ্যে মোছামুছি কাজগুলো করে নিচ্ছি। ওই ঘরে কেউ নেই, আর জানোই তো এই সময়টা আমার অনেক কিছু কাজ থেকে যায়, ঘর মোছামুছি, তার জন্য। চলো ঘর মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তো গত কতবার ঘরগুলো মুছি আমি, মানে মোছার কোনো হিসাব নেই আর কি। এখানে মনে হয় দুনিয়াতে মনে হয় আমার রুমটাই বুঝি নোংরা হয়ে থাকে এরকম আর কি। আর সাদা টাইলস তো, আর আমাদের নতুন বাড়িতেও সাদা টাইলস লাগিয়ে নিয়েছি।
নীলাক্ষী মা, নীলাক্ষী, ও নীলাক্ষী আ যাও। আমরা এখানে রোদ্রে বসে আছি এখন, শরীরটা ভীষণ খারাপ না, রোদটা ভালো লাগছে আজকে। আর আজকে না একটু করে রোদটা কম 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 বোঝা যাচ্ছে আর কি, একটু রোদটা কম কম বোঝা যাচ্ছে, মানে রোদটা ভালো লাগছে, বেশি রোদও লাগছে না। আর এখানে কুলের গাছ ছিল, কুলের গাছগুলো যে কী হলো কেটে কেটে দিয়েছে মনে হয়। আমি ছুটি গেছিলাম, অনেকগুলো কুলের গাছ ছিল, কুলের গাছগুলো মনে হয় কেটে দিয়েছে, আর এক দুটো আছে এখন, ওগুলোতে আছে কিনা কুল কে জানে। এই মোটা ধোকরা সোয়েটার পরেছি কম্বলের মতন, তবু আর কি গরম লাগে না আর কি, তাও আর কি ঠিক লাগছে। তাহলে ভাবো কতটা পরিমাণে শরীর খারাপ। এখানে হাওয়াটাই বেশি খারাপ করে দিয়েছে, এখানে হাওয়া প্রচণ্ড হাওয়া চলে তো, হাওয়াটাই বেশি সব থেকে ক্ষতিকর করেছে, লোকসান করেছে। এখানে হাওয়া করেছে তো। নীলাক্ষী মা, हो गई हो गई जाएगी अभी রুম জানা হ্যাঁ। তো আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে অবশ্যই। কি দেখো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। দেখো এখন রোদের ভোল্টেজ আরও বেশি বেড়ে গেল। সামনের দিকে একটা পার্ক হচ্ছে, এগুলো জঙ্গলগুলো কেটে দিয়েছে, ভালো লাগছে না এগুলো, নাহলে এগুলো জঙ্গলে ভরা ছিল। দেখো আমার স্নান দেখো আমার স্নান বানান সব হয়ে গেছে, পুরো একদম রেডি সেডি হয়ে গেছি। এখন যাবো আমার মেয়েকে নিতে, সাড়ে বারোটা বাজে, একটার সময় স্কুল ছুটি দিবে। আজকে স্কুলের ফিস দিতে হবে। দেখো স্ট্রবেরি, বললাম না পাশে দাদা ভাই দিয়েছে, কালকে দিয়েছে আখ, আজকে দিল স্ট্রবেরি, অনেকটা আড়াইশো গ্রামের মতন স্ট্রবেরি দিয়েছে। দেখাবো তোমাদেরকে পরে, খেয়ে দেখি কেমন লাগে। যেখানে স্ট্রবেরি না কম দামে পাওয়া যায়, পঞ্চাশ পঁচিশ টাকা করে একটা করে, যে প্লাস্টিকের এগুলোতে থাকে না বাটি সিস্টেম পুরো একদম, ওগুলো পঁচিশ টাকা করে মাত্র।
গতবারও খেয়েছি, আর যখন নাগাল্যান্ডে ছিলাম তখন স্ট্রবেরি আড়াইশো টাকা করে প্যাকেট ছিল। এই প্যাকেটগুলো এখানে পঁচিশ টাকা করে। মিষ্টি নেই বেশি, একটুখানি টকটকও আছে। তো এখন যাব আমি আমার মেয়েকে নিতে। আমি এখন আমার মেয়েকে নিতে যাব, এখন সাড়ে বারোটা পার হয়ে গেছে, চলো যাই।
তো স্কুল যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছি, এখন যাব স্কুলে। স্নান বানান করে নিয়েছি। আর এই এই সোয়েটারটা এর আগেও বলেছিলাম আমাকে কেমন লাগছে সেটা তোমরা একটু জানিয়ে দিবে। তো আমি এখানে একটু মানে ভিডিও করছিলাম যে এই সোয়েটারটা পরেছি কত মোটা মোটা লাগছে, সেটাও একটু কমেন্ট করে জানাবে আমাকে বেশি মোটা লাগছে নাকি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মোটা লাগলেও জানাবে, পাতলা লাগলেও জানাবে, আর না লাগলেও জানাবে আমাকে কমেন্ট করে অবশ্যই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। তো চলো এখন আমি যাচ্ছি স্কুলে ওকে নিতে, টাইম হয়ে আসছে আর স্কুলে না আজকে ওই ফি দিতে হবে। জানো তো এখানে আমার ছোটো মেয়ের স্কুলে মান্থলি তিন মাসের একবার নিয়ে নেয় ফিস, একবারে নিয়ে নেয়।
স্কুলে এসে বসে আছি। क्या मिला तुमको? পাতা নিতে এসেছি, নিম পাতা, কারণ ভাত খাওয়ার একদম ইচ্ছে নেই, ওই জন্য নিম পাতা দিয়ে নিম পাতা ভাজা করে খেতে হবে,
এগুলো নিবা
ওগুলাই নিতে হবে, কারণ নতুন নিম পাতা নাই তো।
চরথা মরথা টাইপের না।
ওদিক নতুন ওটা ডিগি খুঁড়িছে নাকি
হুম, ওইটা আছে নিম পাতালা ভালো হবে, ওইটা আছে
কি জানি।
ওইটা জঙ্গলে চলো, ওই ছোটো গাছটা চল, ওইটা শর্টকাট লাগে দেখো।
আরো চল না। দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, জঙ্গলের মধ্যে। দেখো এগুলো ভিউটা দারুণ আসছে না? পেয়ারার কাছে পেয়ারা আছে কি নাই। আমরা নিম পাতা তুলতে বেরো যাচ্ছি, নিম পাতা। এখানে বড়ের গাছটা কাটিয়ে দিছে, থাকলে খেতাম আর কি। কত দূরে যাচ্ছে ওখানে?
এই তো ওইগুলা গাছে চল না, ছোটো গাছটা।
এদিকে আমাদের বিল্ডিং, বিল্ডিং থেকে কত দূর জঙ্গলে এসেছি নিম পাতা তুলতে।
আর আমাদের বিল্ডিংয়ের নিচে এই জায়গাগুলোতে না একদম আসা হয় না, সেই দু বছর হয়ে যাচ্ছে একদিনও এখানে আসিনি। সে অনেক দিন একবার এসেছিলাম ওই কুল নিতে আর কি, বড়ই নিতে।
নিয়ে আসলো দেখো নিম পাতা, অতগুলো নিম পাতা, মোটা মোটা বাবা। বসবো না, বসি।
যখন না থাকে,
ওরকমই লাগে যখন, হ্যাঁ, যার কাছে যখন তোর কিছু নেই, কত আরাম।
যার কাছে আছে তার কাছে কিছুই নেই। উঠছে মজা। দেখা তো নিম পাতাগুলো, যে মোটা মোটা নিম পাতা খেতে হবে আজকে, একদম তেলে ফ্রাই করে খেতে হবে।
হুম, যা ফ্রাই করে খাইস, কত ফ্রাই করবে।
তো কি করে এটা সিদ্ধ করে খাবে? হঠাৎ জানে না কিছু না। নিম পাতা তুমি খেতে জানো? এই নিম পাতা ভাজা করলাম, দেখো ভালো করে বিছানা চাদরটা না বিছিয়ে।
দেখো নিম পাতাটা এখন ভাজা করে বসে গেছি খেতে। সত্যি মানে কদিন ধরে একদম টেস্টি বলে কোনো জিনিসই নেই, মানে কিছু খাওয়ার রুচি নেই। ওই জন্য ওইটাই বুদ্ধি করলাম, নিম পাতা তুলে এনে নিম পাতা ভাজা করে এখন বসে গেছি খেতে। তো তোমরা তোমাদের কেমন লাগে নিম পাতা খেতে আমাদের একটু কমেন্ট করে জানাবে, আমাকে তো বেশ ভালোই লাগে। তো সবাই মিলে নিম পাতা খেলাম, তারপরে পরে ভাত রান্না করে ভাত খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।